আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, 2024 সালের নতুন বছরের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তে যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি 28 দিনে হরমোনযুক্ত যে মনোসেক্স তেলাপিয়াটা হয় হাফাতে, ওই মাছটা আমরা ওই ট্যাঙ্কির মাঝে এনে অবশ্যই মাছগুলি সেলমিং করা হয় সারা দেশে, বাংলাদেশে। তে সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা যারা ক্রয় করতে চান, তা অবশ্যই আপনারা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সবসময় লক্ষ্য করে দেখবেন যে যেটা 28 দিনে হরমোনযুক্ত হয় ওই পোনাটা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সর্বোচ্চ মাছের পোনা হয়। তো সম্মানিত ব্যাস, যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা নিতে চান, তা মাছগুলি যারা অল্প সময়ের ভিতরে যারা বাজার যাতায়াত করলে অবশ্যই আপনারা খুব দ্রুত লাভবান হতে চান, তা সম্মানিত ব্যাস, তা আপনারা এইগুলি মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো সম্মানিত ব্যাস, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে কোনো পুকুরেই মাছগুলি চাষ করা যায়। আপনারা মিশ্র অথবা আপনারা এককভাবেও যদি চাষ করেন, তা মাছগুলি আপনারা চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, মনোসেক্স তেলাপিয়া মাছের জন্য আপনারা কোন ধরনের ফিড খাবার, অবশ্যই যে কোনো পাউডার খাবার যদি আপনারা ভালো প্রোডাকশন যদি হয় পুকুরে, তে ভালো খাবারগুলি খাওয়ালে তাই অবশ্যই সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে মাছগুলি যারা সংগ্রহ করবেন, তা অবশ্যই সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলি চাষ করলে আপনারা অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেশের অন্যতম ও ভালো প্রোডাকশনের মাছগুলি। তো মনোসেক্স তেলাপিয়া যে সময় আপনারা বাজার যাতায়াত করবেন, এই সময় আপনারা পর্যাপ্ত পরিমাণ বেশি দামে কেজি হিসাবে আপনারা বিক্রি করতে পারবেন। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার বাজার দাম সবচেয়ে বেশিরভাগ বেশি দামে বিক্রি করা যায়। তো মনোসেক্স তেলাপিয়া মাছের মতো কোনো মাছই তুলনা হয় না। এগুলি মাছের পোনা যদি চাষ করে আপনারা লাভবান হতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।